আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে হংকংয়ে। আর হংকংয়ে এমন একটা সময় আসছি যে সময়টা হচ্ছে হংকংয়ে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট ভরপুর, অর্থাৎ হচ্ছে হং চায়নাদের happy new year, lunar happy new year যেটা। আর তিন দিন বন্ধ চলতেছে, বন্ধ হওয়ার কারণে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আছে, ঠিক আছে, মানে ভরপুর। এই যে হারবারটার পাশে দেখেন কি অবস্থা, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এখন তো মানে শুরুই হয় নাই, সন্ধ্যা শুরু হয় নাই, মাত্র বিকেল, তাই যে অবস্থা। তবে এখানে কিন্তু অনেক আমার দেশি ভাই ব্রাদার আছে, মানে কেউ অবৈধ, কেউ বৈধ, কেউ ট্যুরিস্ট বিষয় আসছে, কেউ ফ্যামিলি আছে, কেউ বিজনেস করে, মানে এক একজনের কাজে এক একজন আসছে, ঠিক আছে। আর এই হারবারটা পার হয়ে ওই পাশে যাওয়া যায়, ওই পাশে ভিক্টোরিয়া পার্ক আছে, যাব, তবে একটু পরে আর কি, কালকে যাব, আজকে আর যাবো না। একটা উঁচা পাহাড় আছে, পাহাড়ের উপরে কিছু ভবন আছে, ওইদিকে যাব। এই হচ্ছে সুন্দর, হ্যাঁ, এসব পরিকল্পিত নগরী বলতে এত সুন্দর হবে এটা স্বাভাবিক। এই যে সূর্য অস্ত যাবে হারবারের পাশে, কি ব্যস্ত মানুষের। হ্যাঁ, হংকংয়ের ওই পাশটাতে আমি যাব, তবে এখন না, কাল বা পরশু, কারণ আমি এখানে আছি আর হচ্ছে কয়েকদিন থাকবো। হ্যাঁ, হচ্ছে মেন রাস্তা আটকা দিয়ে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করতেছে, হ্যাঁ, মেন রাস্তার মাঝখানে দেখেন।
এরা হচ্ছে এই ছুটির সময়টাকে প্রচুর পরিমাণে উপভোগ করে। হ্যাঁ, মানে বিশেষ করে যারা চাইনিজ, এরা হচ্ছে যখন এদের যারা টাকা পয়সা একটু বেশি মালিক, এরা হয় কি বাইরে চলে যায়, সিঙ্গাপুর চলে যায়, মালয়েশিয়া চলে যায়, বা থাইল্যান্ড, তারপরে ফিলিপাইন এদিকে চলে যায়। আবার অনেকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এদিকে চলে যায়। আর যাদের একটু টাকা পয়সা কম তারা কি করে, এদিকে আসে, মানে এখানে আসে। দেখেন কি অবস্থা। আমার রাস্তা ছিল এটা, এই রাস্তা ঘুরাইয়া দিছে, দেখেন ওদিক দিয়ে ঘুরে দুনিয়া গেছে। আর এই যে একটা ভবন দেখাচ্ছি, এই ভবনটা হচ্ছে বাঙালি আখড়াখানা। এখানে অনেক বাঙালি আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, আর যত খাবার আছে এই ভবনটার মাঝখানে। হ্যাঁ, এই চুয়াং কিং ম্যানশন। আর এখান থেকে সোজা গেলেই হচ্ছে লুনকন, ওই যে মসজিদটা, এটা একদম একটু সামনে গেলে। আমি ভিতর দিয়ে যাব, কারণ এদিক দিয়ে যে আটকা দিছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। আর পাশে এটা হচ্ছে আইস্কোয়ার শপিং সেন্টার। তো আপনারা যখন হংকং আসবেন, জাস্ট আপনি গুগল ম্যাপ থাকলে হংকং একদম, হংকংয়ে কিন্তু গুগল ম্যাপ খুব সুন্দর চলে। চায়নাতে যে প্রবলেমটা হয় এখানে কিন্তু এই প্রবলেমটা হয় না। হ্যাঁ, এখানে খুবই স্মুথলি চলে। এখন আমাকে ভিতর দিয়ে যেতে হচ্ছে, এই যে রশি দিয়ে রাখছে, তবু এটা ব্লক ওই মাথা দিয়ে খোলা, কিন্তু আমি ব্লক টক না, এদিক দিয়ে চলে যাব। এই দেখেন খাবারের জন্য কি সিরিয়াল, এই যে এই জায়গাটাতে দেখেন কি পরিমাণ সিরিয়াল। এরা বাসাতে রান্না করে না ঠিক আছে, কিন্তু বাইরের খাবারও আবার এদের কত জনপ্রিয়। হ্যাঁ, এই মেন রাস্তা দিয়ে যাই, তাহলে আপনাদের চিনতে সুবিধা হবে যে কোন দিক দিয়ে যাতায়াত করবেন। চায়না হ্যাপি নিউ ইয়ারটা না ওরা খুব মজা করে পালন করে, ঠিক আছে। এমনি নর্মাল যে হ্যাপি নিউ ইয়ার আছে ওয়েস্টার্ন, আর কিন্তু এরা মানে ওই যে ছুটিও দেয় না, ওই ওই সময় এটা কোনো ইয়েও নাই। এই যে হলিডে ইন, হংকংয়ের সিকিউরিটি এবং হচ্ছে নিরাপত্তা কিন্তু সেই, দেখেন কি পরিমাণে পুলিশ দিয়ে ভরে ফেলছে, মানে পুরা এই দিয়া।
এই হচ্ছে তাসিমসা তুষি, এই স্টেশনটা তাসিমসা তুষি, এটাতে নামতে হয়। মানে আপনি ইয়ে থেকে আসবেন, এয়ারপোর্ট লিঙ্কে ধরে সেন্ট্রাল আসবেন, সেন্ট্রাল থেকে রেড লাইন যেটা, যেটাকে ওয়াসুং লাইন না ডাব্লু দিয়ে নাম আর কি, একটা নাম, তাই নামগুলো মুখস্থ রাখা একটু ডিফিকাল্ট আমার কাছে। হ্যাঁ, তো ওইটাতে ধরে আসতে হয়। ওইটাতে মানে রেড লাইন জাস্ট মনে রাখবেন যে ওরা একটা রেড কালারের লাইন, সেটা হচ্ছে এটা তাসিম তুষি, এনে এসে নামবেন। আর তাসিম তুষি ওই যে মসজিদটার সামনে নামায় দিবে। আমি আগে সোজা গিয়েছি, এখন আমাকে দুনিয়া ঘুরে যেতে হচ্ছে। ওই যে তাসিম শাহ তুষি, তাসিম শাহ তুষি, তাসিম শাহ তুষি, এটা মুখস্থ রাখলে হবে। তাসিম শাহ তুষি, এটা দিয়েই আসতে হবে। আর আমি যে হোটেলে উঠছি ওটা হচ্ছে লিলি ইন। এই যে হলিডে ইন আছে, এখানে অনেকগুলা হোস্টেল আছে, হোস্টেল হোটেল। আর এগুলো কিন্তু চিপা চাপা, আপনার বাসা খুঁজতে খুব কষ্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার হোস্টেলের এই যে মেন গেট, এই যে তাসিম শাহ তুষি, এই যে তাসিম শাহ তুষি, এইটাই হচ্ছে আমার হোস্টেলের মেন গেট। এখান থেকে আসতে হবে। আর এটার অনেকগুলো ব্লক আছে, এ বি সি ডি, ঠিক আছে। আমার হচ্ছে এ ব্লকে। এখন এখানে এসে আমি আমার হোস্টেলটাও দেখে দিই। এটা হচ্ছে এ ফোর এইট এফ এ যেতে হবে। এটা কিন্তু একটা মার্কেট, এটা মার্কেটের মধ্যে অলরেডি আট। ওকে, এই হোস্টেলটা আপনি নর্মাল টাইম যদি আপনি বুকিং দেন আট থেকে দশ ডলারের মধ্যে বুকিং দিতে পারবেন, ছয় থেকে শুরু আট দশ ডলারের মধ্যে। আর যদি এই যে হ্যাপি নিউ ইয়ারের মধ্যে আসছি, আমাকে দিতে হয়েছে প্রায় চল্লিশ ডলার। মানে রুম নাই, কী করবেন, বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। দুই দিনের জন্য আমাকে আশি ডলার টোটাল ভ্যাট ট্যাক্স সহ ট্যাক্স সহ তিরাশি না চুরাশি ডলারের মতো আমাকে শুধু দুই দিনের জন্য দিতে হয়েছে। এই যে আটতলা শুনে আসছে। হ্যালো, এখান থেকে দেখেন অনেকগুলা কিন্তু রুম আছে। হ্যাঁ, এই যে প্রথমে এটা ঢুকে হাতের বামেই এস এইট এফ, তারপরে এখানে দেখেন লেখা আছে এই যে লিলি। হুম, এখানে হচ্ছে পাসওয়ার্ড আছে six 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 eight eight eight. হয়ে গেছে। এই হচ্ছে আমার রুম, পানির ব্যবস্থা আছে।